নমস্কার বন্ধুরা আপনারা শুনছেন সৌডিলের গল্প আমি সৌডিল আজকে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাদ কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে এথা খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডাডা প্রজাপতি হলো তারে কে করিবে বাডা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পে তাপ যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোড়া কি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হায় হায় কি বোঝায় উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোয়া ডানা বেলে বেগ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে বাট হব পার কবুভাবে বাছ হয়ে কাটিবো সাঁতার কবুভাবি পাখি হয়ে উড়িব গগডে কখনো হবে না সে কি ভাবি যাহা বলে শেষ আমার আজকে নিবেদন পরের দিন আরো একটা নতুন গল্প অথবা ছড়া নিয়ে আসব। ততদিন ভালো থেকো সুস্থ থেকো আর শরীরে গল্প শুনতে থেকো টাটা